من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين أوتوا العلم درجات. وقال تعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. জামিয়া মাদানিয়া মুন্সিরহাটের উদ্যোগে আজকের এই সমাবেশ। প্রতিষ্ঠানটি একটি শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে এলেম দেয়া হয়েছে এদের মর্যাদা অনেক বেশি।
এলেমের আবিধানিক অর্থ শিক্ষা। তবে যে কোনো কিছু জানা এবং যে কোনো কিছু বোঝাকে শিক্ষা বলা হয় না, এলেম বলা হয় না। আমরা বিভিন্ন জায়গায় এমনকি বই পুস্তকেও লেখা দেখি, শিক্ষা জাতির মেরুদণ্ড। কথাটি একেবারে ঠিক। আমাদের মেরুদণ্ডের হাড় না থাকলে আমরা যেভাবে সোজা হয়ে দাঁড়াতে পারবো না, বসতে পারবো না, শিক্ষা না থাকলেও জাতি সোজা হয়ে দাঁড়াতে পারবে না, জাতির অস্তিত্ব এক সময় বিলীন হয়ে যাবে। শিক্ষা জাতির মেরুদণ্ড। এদিকে যে কোনো কিছু জানার নাম এবং বোঝার নাম যদি শিক্ষা হয়, চোর চুরি করার আগে জেনে নেয় কিভাবে চুরি করলে আমি ধরা পড়ব না। ডাকাত ডাকাতির আগে জেনে নেয় কিভাবে ডাকাতি করলে অন্যের মাল নিয়ে আসতে পারবো, আমি বিপদগ্রস্ত হব না। বোমাবাজ বোমাবাজির আগে ট্রেনিং দিয়ে নেয় কিভাবে বোমা ফুটাইলে অন্যকে মারতে পারবো, আমি মরব না। যে কোনো কিছু জানার নাম যদি শিক্ষা হয়, আর শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে চুরি জানা, ডাকাতি জানা, বোমাবাজি জানা, এগুলোকে জাতির মেরুদণ্ড নাকি আছে মেরুদণ্ড ভেঙে দেয়? আছে মেরুদণ্ড ভেঙে দেয়। তো বোঝা গেছে যে কোনো জানার নাম শিক্ষা নয়। কি জানার নাম শিক্ষা, কি বোঝার নাম শিক্ষা? বুখারী শরীফে একটি অধ্যায় আছে, কিতাবুল ইলম, শিক্ষা অধ্যায়। এই অধ্যায়ের ব্যাখ্যা গ্রন্থে বিস্তারিত আলোচনা আছে কি জানার নাম শিক্ষা। ওই জানার নাম শিক্ষা যে জানার মধ্যে কোনো মিথ্যা থাকে না, যে জানার মধ্যে কোনো ভুল থাকে না, যে জানার মধ্যে পদস্খলন থাকে না, যে জানার মধ্যে ধোঁকা থাকে না, যে জানার মধ্যে প্রতারণা থাকে না, এমন নির্ভেজাল জানাকে বলে শিক্ষা। আমরা যা কিছু জানি আমাদের দেহের কিছু অঙ্গের মাধ্যমে জানি, জিহ্বার মাধ্যমে জানি এই বস্তু মিষ্টি না তিতা, নাকের মাধ্যমে জানি অমুক বস্তুতে ঘ্রাণ না গন্ধ, কানের মাধ্যমে জানি আওয়াজটি কার, মানুষের না গরু ছাগলের, চোখের মাধ্যমে জানি অমুক বস্তু সুন্দর কি অসুন্দর, চামড়ার মাধ্যমে জানি আবহাওয়া ঠান্ডা কি গরম।
এই পাঁচটি অঙ্গের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে জানার চেষ্টা করি। আমাদের এই জানাগুলো কি সবসময় ধোকামুক্ত, মিথ্যামুক্ত, পদস্খলন মুক্ত হয়? হয় না। যেমন আমরা পৃথিবী নামক গ্রহে দাঁড়াইয়ে উপরের দিকে তাকাইলে দিনের বেলায় সূর্য দেখি, কত বড় দেখি, তার দৈর্ঘ্য প্রস্থ 1 ফিট বাই 1 ফিট। বাস্তবে বিজ্ঞানীরা বলেন আমাদের পৃথিবী নামক গ্রহের আয়তন 20 কোটি বর্গ মাইল, এর থেকে 13 লক্ষ গুণ বড় হল সূর্য। এত বড় সূর্যকে চোখ বলতেছে 1 ফিট বাই 1 ফিট। চোখের মাধ্যমে যে জানলাম, জানাতি তো ঠিক হয়নি, ভুল হয়ে গেছে। রেল লাইনে দাঁড়াইয়ে সামনের দিকে তাকাইলে কিছু দূর গিয়ে দেখা যায় দুই পাশে স্লিপার এবং লোহার শিক খিস্তে খিস্তে মিলেই গেছে। আসলে কি মিলে গেছে? মিলে, চোখ ধোকা দিতেছে। হাইওয়েতে দাঁড়াইয়ে 200 গজ সামনের দিকে রৌদ্র অবস্থা তাকাইলে দেখা যায় ওখানে পানি আর পানি, ঝিলমিল করতেছে পানি। আপনি যত সামনে যাবেন পানিও তত সামনে যাবে। আসলে কি এগুলো পানি? মরীচিকা, চোখ বলতেছে পানি, ধোকা। কথায় কথা আসে, দুনিয়াটা এরকম মরীচিকার নেই, একটা ধোকা, মাতাউল গুরুর। কোন বুজুর্গ বলেন, এ রঙ্গ পোকো গোল সে তা সমঝা হয় তু, এ রঙ্গ পোকো গোল সে তা সমঝা হয় তু, আহা আয় নাদা কাফস কো আশিয়া সমঝা হয় তু। বন্দিশালা খাঁচাকে মনে করছে আমার স্থায়ী বাসস্থান। কত বড় ধোকা। তো চোখের মাধ্যমে যা জানবো এটা বাস্তবে শিক্ষা নয়, যেহেতু ত্রুটিমুক্ত নয়। একজনের কান বলতেছে তুফান আসতেছে, আরেকজন বলে কই তুফান? হ্যাঁ, আমার কানে শোঁ শোঁ আওয়াজ আসতেছে। হয়তো ও বধির তাই বলে তুফান নেই, অথবা এর কানের সমস্যা, এমনি শোঁ শোঁ করে, আসলে তুফান নেই। তো কানের মাধ্যমে যা শিখলাম এটাও তো ত্রুটি মুক্ত হইল না, অতএব এটাকেও শিক্ষা বলা যাবে না। এক রুমের ভিতরে দুইজন মানুষ, একজন বলে ফ্যান ছেড়ে দাও গরম লাগতেছে, আরেকজন বলে কম্বল দাও শীত লাগতেছে।
এক সময়ে এক রুমের ভিতরে আবহাওয়া গরম ঠান্ডা হওয়া কি সম্ভব? যাকে আরবিতে বলে ইজতিমাউজ জিদ্দাইন, এটা মহাল, অসম্ভব। বিপরীতমুখী দুই বস্তু একত্রিত হতে পারে না। গরম থাকলে ঠান্ডা নেই, ঠান্ডা থাকলে গরম নেই। একজনে বলে আবহাওয়া ঠান্ডা, আরেকজনে বলে গরম। হয়তো আবহাওয়া বাস্তবে ঠান্ডা, এর প্রেসার, তাই গরম লাগে, অথবা আবহাওয়া বাস্তবে গরম, ওর জ্বর উঠছে, তাই ঠান্ডা লাগে। তো চামড়ার মাধ্যমে যে জানলাম, এটা তো ত্রুটি মুক্ত নয়, ধোঁকা মুক্ত নয়, অতএব এটাও শিক্ষা নয়। আসুন জিহ্বার কাছে এক টুকরা গুড় দুই ভাগ করে যে ফ্যান ছাড়তে বলেছে তার মুখে দিলাম, মাশাআল্লাহ বড় মিষ্টি। আর যে কম্বল চাইছে তার মুখে দিলাম, ও বলে থো থো, তিতা গুড় কোত্থেকে আনছো? একই গুড় একজন বলে মিষ্টি, একজন বলে তিতা। ওর জ্বর উঠছে, রুচি নষ্ট, জিহ্বা সঠিক তথ্য দিতে পারল না। অতএব জিহ্বার মাধ্যমে যা বুঝবো জানবো এটাও শিক্ষা নয়, যেহেতু ত্রুটিমুক্ত নয়। গোলাপ ফুল এনে যে ফ্যান ছাড়তে বলেছে তার নাকের সামনে দিলেন, সে বলে মাশাআল্লাহ কি সুন্দর মিষ্টি ঘ্রাণ। যে কম্বল চাইছে তার নাকের সামনে দিলেন, ও বলে ঘ্রাণ গন্ধ কিছুই নেই। হয়তো তার নাকের সর্দি অনুভূতি শক্তি লোপ পেয়ে গেছে। অতএব নাকও তো ধোকা দিয়ে দিল, আসলে ঘ্রাণ আছে, নাক বলে নেই। তাই নাকের মাধ্যমে যা বুঝবো জানবো এটাও শিক্ষা নয়, যেহেতু ত্রুটিমুক্ত নয়। আমাদের শিক্ষার আরেকটি মাধ্যম আছে আকল এবং জ্ঞান, বিবেক। আকলের মাধ্যমে যা বুঝবো জানবো এটাও ত্রুটিমুক্ত নয়। আকলও আমাদেরকে ধোকা দেয়। যদি ধোকা না দিত তাহলে দুনিয়ার মধ্যে কোনো মতানৈক্য থাকতো না, সব একমতে চলত। একজনের আকলে একটা ধরে, আরেকজনের আকলে আরেকটা ধরে, ত্রুটিমুক্ত নয়। অতএব আকলের মাধ্যমে যা বুঝবো জানবো এটাও শিক্ষা নয়, যেহেতু ধোকামুক্ত নয়। পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে ধোকা খেয়ে গেলে আকল ধরে দেয়। সূর্য আসলে 1 ফিট বাই 1 ফিট দৈর্ঘ্য প্রস্থওয়ালা নক্ষত্র নয়, বরং পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হওয়ার কারণে ছোট দেখা যায়।
কানকে আকল বলে, তোমার কান এমনি শোঁ করে, ফিফার নেই। নাককে বলে তোমার সর্দি উপলব্ধি করতে পারতেছ না, বাস্তবে গোলাপ ফুলে ঘ্রাণ আছে। জিহ্বাকে বলে জ্বরের কারণে রুচি নষ্ট হয়ে গেছে, না হয় গুড় মিষ্টি। চামড়াকে বলে জ্বরের কারণে গরম আবহাওয়ার মধ্যে তোমাকে ঠান্ডা লাগতেছে, আসলে জ্বর, আবহাওয়া গরম। কিন্তু আকলের মাধ্যমে যা বুঝবো জানবো, আকলও মাঝে মধ্যে ভুল করে ফেলে, সবসময় সঠিক তথ্য দিতে পারে না। যেমন আগেকার যুগের বিজ্ঞানীরা বলতেন সূর্য এক জায়গায় স্থির থাকে, পৃথিবী তার চতুর্দিক দিয়ে ঘোরে। এর বহুকাল পর বিজ্ঞানীদের ধারণার পরিবর্তন ঘটল। তারা বললেন যে না, পৃথিবী এক জায়গায় স্থির থাকে, সূর্য তার চতুর্দিক দিয়ে ঘুরে বেড়ায়। এর বহুকাল পর আবার ধারণার পরিবর্তন ঘটল যে না, সূর্যকে কেন্দ্র করে কতগুলো গ্রহ ঘোরে। এখন বিজ্ঞানীরা বলে যে না, স্থির কোনো কিছু নেই, সবকিছু ঘোরে। মঙ্গল ঘোরে, বুধ ঘোরে, শুক্র ঘোরে, বৃহস্পতি ঘোরে, শনি ঘোরে, নেপচুন ঘোরে, প্লুটো ঘোরে, সব ঘোরে, সূর্য ঘোরে, সব ঘোরে। এর পাশাপাশি আমরা দেখি বিজ্ঞানও ঘোরে, আকলও ঘোরে, এটা এক অবস্থায় থাকে না। আমাদের লাকসামের পাশে প্রেমনাল গ্রামের অধিবাসী হযরত মুফতি আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তার কাছে এক বিজ্ঞানী এসে জিজ্ঞেস করলেন, হুজুর, সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে, কোরআন হাদিস কি বলে এটা জানতে এসেছি। হুজুর বললেন, আপনি ঘোরেন কিনা এটা আগে আমাকে একটু জানান। হুজুর প্রশ্নটা বুঝলাম না, বোঝেন হুজুর? তাব্বাত ইয়াদা সূরাটা একটু পড়ুন। হুজুর এটা মুখস্থ নেই। কুলহু আল্লাহ আছে, কজি আছে, এটা একটু পড়ুন। এমন পড়া পড়ছে, এই পড়া নামাজ হয় না। হুজুর বললেন, আপনার তো ঘোরেন, প্রমাণ হয়ে গেছে, আপনার ঘোরা বন্ধ করুন, এরপর সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে চিন্তা করুন। নিজের গোড়া বাদ দিয়ে আরেকজনের গোড়ার ফিকির, এটা জ্ঞানের পরিচয় নয়। जिसने सूरज के शुआओं को गिरफ्तार किया, जिसने सूरज के शुआओं को गिरफ्तार किया, जिंदगी की शब तारीक को सहर कर न सका। শিখতে শিখতে সূর্যের কিরণ পর্যন্ত বন্দী করতে শিখেছি, কিন্তু নিজের জীবনের অন্ধকার দূর করতে শিখিনি। এটাকে শিক্ষা বলা যায়?
বিয়ে করে বউ নিয়ে এসেছেন, সকালবেলায় ফজরের পর মসজিদে এশরাক করে ঘরে আসলেন, একসাথে নাস্তা খাবেন। দেখেন যে নাস্তাও নেই, বউ জায়গায় নেই। কি ব্যাপার, নাস্তা কই, তুমি কই? তো আপনার ঘরের প্রস্থ মাপতেছি, এটা কত চূড়া। সারাদিন পরিশ্রম করে দুপুরে ঘরে আসলেন, একসাথে খাওয়া দাওয়া করবেন, কাইলুলা করবেন। দেখেন যে ফাঁকশাক নেই, কোনো খাবার সামনে নেই, স্ত্রীও নেই। তুমি কই? ঘরের দৈর্ঘ্য মাপতেছি, এটা কত লম্বা। রাত্রে আসলেন ঘরে, খাওয়া দাওয়া করে একসাথে আরামে শুবেন, পাকশাক নেই, কোনো খাবার নেই, স্ত্রীও নেই। কি ব্যাপার, তুমি কই? ঘরের উচ্চতা মাপ দিয়ে মাত্র শেষ করলেন। কি বলবেন? 1 2 3, এত বড় ইঞ্জিনিয়ার আমার দরকার নেই। হ্যাঁ, যদি সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, বিছানাপত্র সব ঠিক থাকতো, পাশে এগুলোও থাকতো, তখন প্রশংসা করতেন, মাশাআল্লাহ আমার বউ বড় যোগ্য, বড় ইঞ্জিনিয়ার। কবরে গেলে আল্লাহ পাক যদি জিজ্ঞেস করেন নামাজ কই, আল্লাহ তোমার পৃথিবীর আয়তন ছিল 20 কোটি বর্গ মাইল, এটা মাপ দিয়ে ঠিক করছিলেন। আমার রোজা কই? আল্লাহ পৃথিবী প্রতি সেকেন্ডে 20 কিলোমিটার গতিতে ঘুরত, এটা ঠিক করছে। আমার যাকাত কই? তো পৃথিবী থেকে সূর্য ছিল 13 লক্ষ গুণ বড়, এটাও ঠিক করছে। আমার হজ কই? পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব ছিল 8 কোটি কিলোমিটার, এটাও ঠিক করছে। আল্লাহ পাক কি বলবেন, একটু এদিকে আয়, মেরুদণ্ডের হাড়টা সোজা করে দিই। হ্যাঁ, আল্লাহ পাকের বিধিবিধান ঠিক রেখে নিজের জীবনের অন্ধকার দূর করে ওগুলো নিয়ে চিন্তা করতাম, আমি প্রশংসা করতে পারতাম। আসল কাজ বাদ দিয়ে নকল নিয়ে টানাটানি, এটা বুদ্ধির পরিচয় নয়। তো এই যে বিজ্ঞানীরা এক একবার এক এক ধারণা দিলেন, এগুলো তাদের বিবেকের ফসল, আকলের ফসল। তো বোঝা গেছে আকলও সবসময় সত্য তথ্য দেয় না। যে চার রকম তথ্য সামনে আসলো, এই চারটা সঠিক হওয়া কি আদৌ সম্ভব? যে কোনো তিনটা তো নিঃসন্দেহে মিথ্যা, একটা সত্য হতেও পারে, নাও হতে পারে। হতে পারে পঞ্চম কোন থিওরি এবং ধারণা সামনে আসতেছে, আগের চারটা ধারণাকেই মিথ্যা প্রমাণ করে দিবে। অতএব আকলের মাধ্যমে যা বুঝবো জানবো এটাও শিক্ষা নয়, যেহেতু ত্রুটিমুক্ত নয়।
আল্লাহ পাক আকলের ভুল ধরিয়ে দেওয়ার জন্য, আকলের পরিধির বাইরে চলার জন্য আমাদেরকে শিক্ষার আরেকটি নিয়ামত দান করলেন, আরেকটি মাধ্যম দান করলেন, যাকে বলা হয় ওহী, বাংলায় বলে ঐশী বাণী। মাধ্যমটি এমন একটি মাধ্যম যার মধ্যে কোনো ভুল নেই, ত্রুটি নেই, পদস্খলন নেই, ধোঁকা নেই, মিথ্যা নেই। তাই তো ওহী সম্মিলিত কিতাবের শুরুতে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কিতাবটি এমন একটি কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। তো বোঝা গেছে ওহির মাধ্যমে যা কিছু জানবো বুঝবো এটা হলো শিক্ষা। তার শিক্ষা জাতির মেরুদণ্ড। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দেয়া হয়েছে, শিক্ষা দেয়া হয়েছে। শিক্ষা মানে নির্ভেজাল, এটা হলো শিক্ষা। ওহির মাধ্যমে যা জানা যায়, বোঝা যায়, এটা যাদেরকে দেয়া হয়েছে তাদের মর্যাদা অনেক বেশি। কি পরিমাণ বেশি? কোন সীমা রেখা টানা হয়নি, কারণ শিক্ষা আমার আল্লাহর একটি গুণ, সিফত। আমার আল্লাহ যেমন অসীম, তার গুণও তেমন অসীম। অতএব অসীম গুণে যে বন্দা গুণান্বিত হবে তার মর্যাদাও হবে অসীম। কেউ প্রশ্ন করবেন, হুজুর আমি সসীম, আমার জীবন সসীম, বিবেক সসীম, কিতাব সসীম, কলম সসীম, কালি সসীম, ওস্তাদ সসীম, সময় সসীম, এত সসীমের ভিতর থেকে অসীম গুণে গুণান্বিত কিভাবে হওয়া সম্ভব? একটি দৃষ্টান্ত দিই। সাগর থেকে এখানে পানি আনার লক্ষ্যে একটি খাল খনন করলেন, ধরে মুন্সিরহাট পর্যন্ত। খালটির দৈর্ঘ্য 200 কিলোমিটার, চূড়া আধা কিলোমিটার, গভীরতাও আধা কিলোমিটার। এই খাল বয়ে পানি এসে গেছে মুন্সিরহাট। খালের এই মাথা থেকে যতই পানি তুলতে থাকবেন পানি কি শেষ হবে? কেন শেষ হবে না? খাল তো সসীম, দৈর্ঘ্য 200 কিলো সসীম, প্রস্থ আধা কিলো সসীম, গভীরতা আধা কিলো সসীম, সব সসীম। এরপরও পানি যতই তুলবেন শেষ নেই। কারণ কি? অসীম সাগরের সাথে তার সম্পর্ক। এলেমের এক মাথায় আপনি, আরেক মাথায় তো অসীম আল্লাহ রাব্বুল আলামিন, সেখান থেকে আসতেছে। তাই যত এদিক দিয়ে বের করবেন শেষ হওয়ার নয়, যেহেতু অসীম সত্তার সাথে তার আরেক মাথা লেগে আছে। অতএব এই অসীম গুণে যে বন্দা গুণান্বিত হবে তার মর্যাদাও হবে অসীম। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, কেউ হয়তো বলবেন, হুজুর কই মর্যাদা? আমরা তো দেখি আলেম সমাজকে নিয়ে দুনিয়াবাসী হাসাহাসি করে, তিরস্কার করে, কত রকম অবাস্তব অবান্তর দোষ এদের গাড়ে চাপায়, মজাক উড়ায়, ঠাট্টা বিদ্রুপ করে। কোথায় মর্যাদা? ভাইয়ারা, মর্যাদা বুঝার জন্য তো যোগ্যতা লাগে। আমরা যখন ছোট ছিলাম, আব্বা আবার কোলে প্রস্রাব পায়খানা করেছিলাম কিনে কেউ কে দাবি করতে পারবো যে হুজুর আমি করিনি? কেউ পারবো? এখন যদি আপনার হাতে 1000 টাকার একটি নোট ধরাই দিয়ে বলা হয় আব্বার কোলে একটু পায়খানা করে আসুন,